আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে প্রচুর ইচ্ছা কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায়, কোনোভাবে স্ত্রীকে সন্তুষ্ট করতে পারছি না। তিনটি কৌশল নিয়ে আমি আলোচনা করব। সহবাসের সময় তিনটি কৌশল অবলম্বন করতে পারলে আমি আশা করি ইনশাআল্লাহ এখন যেই কয় মিনিটই পারেন না কেন তার থেকে প্রথম দিনেই আপনি সময় আরও দ্বিগুণ বৃদ্ধি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে তিনটি কৌশল নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। তিনটি কৌশলে যাওয়ার আগে একটু দু একটি কথা না বললেই নয়, আমাদের মধ্যে কি কোনো ঘাটতি আছে কিনা বা কোনো রোগ আছে কিনা এটা দেখতে হবে। ঘাটতি মানে আপনার রাতে ঘুমের ঘাটতি থাকতে পারে, ভিটামিন পুষ্টি বা আপনাদের শরীরে প্রয়োজনীয় উপাদানের ঘাটতি থাকতে পারে, অতিরিক্ত টেনশনের একটা ব্যাপার থাকতে পারে বা মানসিক ডিপ্রেশনের একটা ব্যাপার থাকতে পারে। এগুলো আমাদের একটু লক্ষ্য করতে হবে। পাশাপাশি ইনস্ট্যান্ট কোনো রোগে আপনি আক্রান্ত রয়েছেন কিনা, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, রক্তে কোলেস্ট্রল বেড়ে যাওয়া বা আপনার হরমোন সাইকেল ঠিক নেই, এদিকে একটু লক্ষ্য করতে হবে। যদি আপনি সুস্থ স্বাভাবিক থাকার পরও আপনি যদি দ্রুত বীর্যপাত হন, একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, ইনশাল্লাহ কিছু ট্রিটমেন্ট নিলে এর সমাধান চলে আসে। কারণ এখন পুরুষের অন্যতম একটি সমস্যা হচ্ছে দ্রুত বীর্যপাত এবং এর অন্যতম উপায়গুলো ঔষধের মাধ্যমে রয়েছে। এখন আসুন তিনটি কৌশলের মধ্যে নাম্বার ওয়ান, একটু খেয়াল করতে হবে আমাদের অতিরিক্ত সিক্রেশন বা আমাদের অতিরিক্ত পেনিসের মুন্ডুতে ঘর্ষণের কারণে বা অনুভবের কারণে কিন্তু আমাদের ম্যাক্সিমাম পুরুষের দ্রুত বীর্যপাত হয়। এই ক্ষেত্রে একটা কৌশল হচ্ছে আপনি একটু কষ্ট করে ডাবল কন্ডম পরতে পারেন, একটু কষ্ট করে ডাবল কন্ডম পরতে পারেন, দেখবেন আপনার পেনিসে অনুভবটা একটু কম করবে, ফিলিংসটা একটু কম আসবে। যদিও এখানে ফিলিংসটা কম আসলে আপনি সুখ একটু কম পাবেন, কিন্তু আপনার স্ত্রী পরিপূর্ণ স্যাটিসফাইড হবে। আমরা ডাবল কন্ডম পরব, ডাবল কন্ডম পরে আমরা সহবাস করব, তাহলে আমরা একটু সময় বেশি নিতে পারবো, একটু সময় বেশি নিতে পারবো। আশা করি নাম্বার ওয়ানটা আপনারা বুঝতে পেরেছেন। নাম্বার টু, আরেকটি কৌশল রয়েছে, আরও একটি কৌশল রয়েছে, যদি যারা কন্ডম পরতে চান না, যখন সহবাস করবেন, যখন দেখবেন যে আপনার চলে আসতে পারে, একটু নজর দিতে হবে। এই ক্ষেত্রে স্ত্রীরও কিন্তু এখানে একটা হাতিয়ার রয়েছে, যদি ভালোবাসার মানুষের স্ত্রী না হয় তাহলে কিন্তু অনেকটা এগুলো সম্ভব না। সেটা হচ্ছে ওই সময়টা বের করে আনবেন, বের করে আনবেন যখন দেখবেন যে বীর্য চলে আসার টাইম হয়ে গেছে, একটু বের করে আনবেন। বের করে এনে এই সময় আপনি শরীরে অন্যান্য জায়গা ফোর প্লে করবেন, যাতে দুইজনের যেই মুভমেন্টটা বা যেই ফিলিংসটা ধরে রাখতে পারেন, দুইজন যাতে ঠান্ডা না হয়ে যান, বের করে আনবেন। এই ক্ষেত্রে স্ত্রীর একটা হাতিয়ার রয়েছে কি, স্বামীকে সহযোগিতা করতে হবে। যদি স্বামীকে সহযোগিতা করতে পারেন তাহলে স্বামী ওইটা সহজে করতে পারবে। বের করে এনে দুজন দুজনকে আবার উপর দিয়ে আদর করতে থাকবেন। কিছুক্ষণ পরে যখন আপনার এই সিক্রেশনটা বা অনুভবটা চলে যাবে যে আপনারা এখন বের হবেন, আবার আপনি সহবাস শুরু করতে পারেন। এভাবে আপনি সহবাসে কিন্তু টাইম বাড়াতে পারেন। নাম্বার থ্রি কৌশল, নাম্বার থ্রি কৌশলে বের করে এনে মুন্ডুটা একটু চেপে ধরা, হালকা করে, অতিরিক্ত নয়, মুন্ডুটা একটু চেপে ধরা। এভাবে যদি আপনি চেপে ধরতে পারেন বীর্য আসা অনেক গুণে কমে আসবে। আবারও কিছুক্ষণ পরে সহবাস করতে হবে। এই চেপে ধরাটা সাধারণভাবে অনেক সময় স্ত্রী বেশি ভালোবাসার মানুষ হলে সেও ধরতে পারে, আপনি নিজেও ধরতে পারেন।
চেপে ধরবেন, চেপে ধরে আবার দুজনে হাতের মাধ্যমে হোক মুখের মাধ্যমে হোক দুজনকে আদর করতে থাকবেন। এভাবে আপনি এই কৌশলটা অবলম্বন করতে পারেন। এই তিনটি কৌশল শুনতে একটু ওয়ার্ড মনে হলো, একটু খারাপ লাগলো, একটু অবলম্বন করে দেখেন। আপনার জীবন সঙ্গিনী যদি আপনার ভালোবাসার মানুষ হয়ে থাকে, আমি আপনাকে বলতে চাই ইনশাল্লাহ সহবাসের সময় অনেকটা বেড়ে আসবে। শেষ করার আগে আবারও বলতেছি, একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, একান্ত নিজেরা সমাধান খুঁজে না পেলে। শুধু শুধু এটার জন্য ডিভোর্স বা তালাক বা বিচ্ছেদ করা বা পরকীয়া সম্পর্ক করা, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা করার দরকার নেই। এর সমাধান রয়েছে, সমাধানে চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।